তো হ্যালো, গুড মর্নিং। আর আমি সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি। দেখে মনে হচ্ছে না, কারণ চুলটা পুরো ভেজাইনি। তো এক জায়গায় বেরোতে হবে, কোথায় যাবো সেটা পরে বলছি, তার আগে আমি এখন চটপট পুজোটা সেরে নিই। তো আমি এসেছি আমার ঠাকুরের কাছে, এখন একটু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ পুজোটা দিয়ে দিলাম। আর পুজো দিয়ে দিয়ে তারপর আমি হবো রেডি। আমি এবার চুটকি মেরে রেডি হয়ে নেবো, ব্যাস জামাটা পরে নিয়েছি, বাকিটা খেয়ে এসে করবো। আর খাবারে মা দিয়ে দিয়েছে এখানে ভাত, ডাল, আলু সিদ্ধ, আর রয়েছে চানাচুর আর ঘি। এটাই আমার ফেভারিট খাবার। ডালটা তো মাকে করতে বারণ করেছিলাম, তাও মা করে দিয়েছে। আর আমি রেডি হয়ে গেছি, সোয়েটার ফোয়েটার পরে নিয়েছি কারণ ঠান্ডার সময়। এখন পরছি টিপ, তারপরে হচ্ছে দেখা যাক, চটপট চটপট রেডি করছি। বর এখন ভিডিও বানিয়ে দিচ্ছে। একটু লিপস্টিক এটা না দিলেই না, এটা ছাড়া চলা যায় না। লিপস্টিক কাজল আমার মাস্ট, আমাকে পরতেই হবে। তো রেডি হয়ে গেছি। এবার আমাকে নিতে হবে ব্যাগে কিছু জিনিস, সেগুলো হচ্ছে কি যে ডায়েরি, তারপরে পার্স, বোতল, হজমোলা, আর ওটা হচ্ছে কি যে স্কার্ফ, টুপি, যদি ঠান্ডা হয়, কারণ আস্তে আস্তে আমার সন্ধ্যা হয়ে যাবে প্রায়। আর স্কার্ফটাকে এখনই জড়িয়ে নেবো গলায়। টুপিটা নিতাম না, বাট বর আর শাশুড়ির বকাবকিতে নিলাম যদিও বা। তো রেডি হয়ে চলে এসেছি স্টেশনে, ট্রেনের অপেক্ষায় বসে আছি। আর ওদিকে আমার বর, উনি আমাকে দিয়ে তারপর ট্রেনে তুলে দিয়ে তারপর যাবে। আর ট্রেনও এই বলতে বলতে ঢুকে গেছে, ট্রেনে উঠে পড়েছি, বরকে টাটাও করে দিয়েছি। এখন যাব আমি আমার ডেস্টিনিতে।
আমি
স্টেশনে নেমে পড়েছি, আর স্টেশন থেকে নেমে এখন হাঁটছি, ধরবো টোটো, টোটো নিয়ে তারপর যাব। টোটোও পেয়ে গেছি মোটামুটি, টোটোতে উঠে পড়েছি। আর আমি যাচ্ছি আমার কাজে। কাজ কমপ্লিট করে আমি ফিরেও এসেছি অলরেডি। এই যে আমার পাশে আমার বান্ধবী, ও রয়েছে, ওর সাথেই আমি ফিরছিলাম। এক স্টেশন থেকে আবার আমি ট্রেন ধরবো বাড়ি যাওয়ার জন্য। স্টেশনে চলে এলাম, স্টেশন থেকে উনি এখন আমাকে টাটা বাই বাই বলবে। আর আমি চলে এসেছি এইদিকে, আমার ট্রেন হচ্ছে তিনে আর ওর হচ্ছে একে। তো এক থেকে ধরবে, আমি ধরবো তিন থেকে। ট্রেনে উঠে পড়েছি। আর আমি সেই সকালে ভাত খেয়ে বেরিয়েছি, এখন প্রায় চারটে বাজে, তাই এই বিস্কিটটা নিয়ে নিলাম, এটাকে বলে মদন কটকটি। তো ট্রেন থেকে নেমে পড়েছি, এখন সিঁড়ি দিয়ে নামছি। আর চলে এলাম আমি আমার কাজ বাজ ছেড়ে আবার বিকেল বিকেল নাগাদই ঢুকে পড়লাম আমার শক্তি করে। চলো বাড়ি।